হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে এমন কয়েকটি ইউজফুল কিচেন টিপস শেয়ার করব, যার ফলে তোমাদের সারাদিনের কাজের কষ্ট কম হবে এবং সারাদিনের কাজগুলো আরও বেশি সহজ হয়ে যাবে। চলো তাহলে টিপসগুলো দেখে নিই। এক নম্বর টিপসটি হলো, এখানে নিয়েছি পেঁয়াজ। আমরা প্রত্যেকেই নানা রকম রান্নার কাজে পেঁয়াজ ব্যবহার করি। রান্না করার আগে পেঁয়াজ, লঙ্কা এবং রসুন এই সমস্ত জিনিসগুলো কেটে নিই, যাতে রান্না করতে সুবিধে হয়, যে কোনো রান্নায় ব্যবহার করতে পারি। এক্ষেত্রে দেখা যায় পেঁয়াজের যে একটা গন্ধ, এটা কাটার পরে হাতের মধ্যে থেকে যায়। পেঁয়াজ কাটার পরে আমরা যদি কোনো রান্না করি কিংবা চা করি, তখন কিন্তু এই গন্ধ চায়ের মধ্যে হয়ে যায়, নানা জায়গায় হয়ে যায়, একদমই কিন্তু বাজে লাগে এই গন্ধ। তো কীভাবে এই গন্ধ দূর করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ প্রথমে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। এর এই যে একটা বাজে গন্ধ আছে, আমরা হ্যান্ড ওয়াশ করলেও কিন্তু হাত দিয়ে যায় না। নানা রকম রান্না করলে তারপরে কিন্তু নানা জায়গায় এই গন্ধটা ছড়িয়ে যায়। তো হ্যান্ড ওয়াশ করলেও কিন্তু হাত দিয়ে এই গন্ধ যায় না। চলো কি করে এই গন্ধ খুব সহজেই দূর করা যায় চলো দেখে নিই। এখানে নিয়েছি চায়ের লিকার। এই সমস্ত লিকার আমরা চা করার পরে ফেলে দিই কিংবা গাছের গোড়ায় দিই। তো এই চায়ের লিকার দিয়ে আজকে আমি হাতের গন্ধ দেখবে কত সহজেই দূর হয়ে যায়। পেঁয়াজ, লঙ্কা, রসুন ছাই কাটো না কেন, তো দেখো চায়ের লিকার কিছুটা হাতের মধ্যে দিয়ে এইভাবে যদি একটু ঘষে নিই, তাহলে কিন্তু চায়ের লিকারের যে একটা স্ট্রং গন্ধ, সেই কারণে কিন্তু আমাদের হাত দিয়ে সমস্ত রকমের গন্ধ চলে যাবে। এইভাবে যদি চায়ের লিকার হাতে দিয়ে একটু ঘষে নিই, তারপরে হাতটা ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দেব। তো দেখতেই পাবে কত সহজে হাত দিয়ে বাজে যে একটা গন্ধ চারিদিকে ছড়াই হাত দিয়ে, সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে, কোনো রকম গন্ধই থাকবে না। তো দেখো হাতটা ধুয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদমই কিন্তু হাতে আর গন্ধ নেই। যে পেঁয়াজ কাটা, রসুন কাটার পরে একটা গন্ধ ছড়াই, সেটা কিন্তু আর থাকবে না এই যে চায়ের লিকারের স্ট্রং গন্ধেতে। বন্ধুরা, এই টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সকলের কাছে শেয়ার করে দিও যাতে সকলে জানতে সুবিধা হয়, উপকার হয়। পরবর্তী টিপসটি দেখে নেব। দু নম্বর টিপসটি হলো, এখানে নিয়েছি চাবি। এই সমস্ত চাবি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, নানা রকম দরজায় চাবি দেওয়ার জন্য। আর চাবির রিংয়ে আমরা প্রত্যেকেই চাবি রেখে থাকি। অনেক সময় দেখা যায় চাবির রিংয়ে একটা দুটো এক্সট্রা চাবি আমাদের রাখতে হবে, সেক্ষেত্রে আমরা কিন্তু এইভাবে রাখতে চাই, তাতে কিন্তু আমাদের নখের মধ্যে কিন্তু ব্যথা লাগে। তো সেই কারণে কিন্তু আমাদের কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। আজকে আমি কিভাবে খুব সহজেই একটা দুটো চাবি এক্সট্রা এইভাবে এই চাপা জায়গার মধ্যে ঢুকিয়ে দিতে পারবে ওটাই তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু আমরা নখ দিয়ে করতে গেলে সময়ও লাগে এবং আমাদের নখে ব্যথাও লাগে। তার জন্য আমি নিয়েছি একটা কয়েন। এই রকম কয়েন আমাদের কাছে তো থাকেই, আর এই কয়েন দিয়েই কিন্তু আজকে আমি চাবিটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো এখানে এই যে চাপা অংশটাকে এইভাবে কিন্তু কয়েনটা ঢুকিয়ে দিলে আর দেখতেই পাবে খুব সহজেই মুখটা হাঁ হয়ে যাবে। কয়েনটাকে বেশ মাঝ বরাবর একটু নিয়ে গিয়ে তারপরে যদি আমরা চাবিটাকে এখানে গলিয়ে দিই, দেখতেই পাবে কত সহজেই আমাদের চাবিটা পরানো হয়ে যাবে, কোনো রকম হাতে ব্যথাও লাগবে না, সময়ও নষ্ট হবে না।
দেখতেই পেলে চাবিটাকে ঢুকিয়ে দিই, তারপরে কিন্তু কয়েনটাকে আমি বের করে নেব। নিয়ে চাবিটাকে এইভাবে ঘুরিয়ে দিলেই খুব সহজেই কিন্তু চাবিটা আমাদের নেওয়া হয়ে যাবে এই চাবি রিংয়ের মধ্যে। দেখতেই পেলে কত সহজে আমার চাবিটা পরানো হয়ে গেল। আবার মনে করি যদি আমাদের একটা চাবি বের করার ইচ্ছা হয়, তো এই সময় কিন্তু আমরা একইভাবে এই কয়েনটা এর মধ্যে দিয়ে তারপরে কিন্তু এই যে চাবিটা এর মধ্যে ঢুকিয়ে দেব, দিয়ে কয়েনটাকে বের করে নিয়ে খুব সহজেই আমরা চাবিটাকে কিন্তু বের করে নিতে পারবো। তোমরা এইভাবে কাজটি অবশ্যই করো, কোনো রকম হাতে ব্যথাও লাগবে না এবং খুব সহজেই কিন্তু কাজটি হয়ে যাবে। আর ভালো লাগলে বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা সবার কাজে আসে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। তো পরবর্তী টিপসটি দেখে নেব, চলো। তিন নম্বর টিপসটি হলো, এখানে নিয়েছি জল। শীত, গ্রীষ্ম, বর্ষা আমরা প্রত্যেকেরই কিন্তু জল খেয়ে থাকি, জল ছাড়া কিন্তু আমরা বাঁচবো না। শীতের পরে যখন গ্রীষ্ম আসে, গ্রীষ্মের পরে কিন্তু বর্ষা আসে, তখন কিন্তু দেখা যায় আমাদের ছোট থেকে বড় প্রত্যেকেরই মাঝে মধ্যে গলা ব্যথা শুরু হয়। গলা ব্যথার পরে কিন্তু আমরা প্রত্যেকে অনেক রকমের ওষুধ খেয়ে থাকি, তাতেও কিন্তু আমাদের কোনো রকম লাভ হয় না, কোনো রকম গলা ব্যথা ছাড়ে না। এই সমস্ত ওষুধ না খেয়ে তোমরা কি যদি এই টিপসটি একবার ট্রাই করতে পারো, আশা করছি এই টিপসটি ট্রাই করলে গলা ব্যথা ভালো হয়ে যাবে। এর জন্য এখানে নিয়েছি ছুরি। হ্যাঁ বন্ধুরা, ছুরি দিয়ে যদি আমরা জলটাকে একটু এইভাবে কেটে দিই তাহলে কিন্তু আমাদের গলা ব্যথা ভালো হয়ে যাবে এই জলটা খেলে। আগেকার দিনে মা ঠাকুমারা বলতো যে জল যদি কেটে খাওয়া যায় তাহলে কিন্তু গলা ব্যথা ভালো হয়ে যাবে, কোনো রকম ওষুধের প্রয়োজন হবে না। যদি ছুরি দিয়ে এইভাবে জলটা কেটে তারপরে জলটা আমরা খাই তাহলে কিন্তু একদমই গলা ব্যথা দূর হয়ে যাবে, আগেকার দিনে মা ঠাকুমারা বলতো। বন্ধুরা, তাহলে এই টিপসটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। বাড়িতে অবশ্যই এইভাবে ছুরি দিয়ে কেটে জল খেয়ে দেখবেন কেমন উপকার পাবে। চার নম্বর টিপসটি হলো, এখানে নিয়েছি আটা। আমরা প্রত্যেক দিনই আটা মেখে থাকি। অনেক সময় রোজ সবজি কাটতে গেলে দেখা যায় আমাদের আঙুল কেটে যায়, হাত কেটে যায়, তখন কিন্তু আটা মাখতে গেলে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। তাই আজকে আমি তোমাদের ছাঁকনির সাহায্যে আটা মেখে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, ছাঁকনির সাহায্যে খুব সহজেই আটা মাখা যায়। প্রথমে আটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে আটাটাকে মিশিয়ে নেব। আমাদের হাত কেটে গেলে বাড়িতে কেউ যদি সাহায্য করার লোক না থাকে কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। এই টিপসটি তোমাদের একবার জানা থাকলে তাহলে কিন্তু পরে আর কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। আটাটাকে ভালো করে নুন দিয়ে মিশিয়ে নিয়েছি, তারপরে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। আর জলটা সবসময় উষ্ণ গরম জল নেবে, তাহলে কিন্তু আটা মাখতে খুব ভালো হবে এবং আটা নরম হবে। এখানে নিয়েছি চা ছাঁকনি। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে যা চা ছাঁকনি থাকে চা করার জন্য, এই চা ছাঁকনি দিয়েই কিন্তু আজকে আটা মেখে দেখাবো। চলো তাহলে কিভাবে এটা সম্ভব তোমাদেরকে দেখিয়ে দিই। অবশ্যই জলটা গরম নেবে, তাহলে কিন্তু রুটি নরম হবে এবং সুন্দর হবে খেতে। তো আমি এখানে অল্প অল্প জল দেব একেবারে বেশি জল দেবো না, যেহেতু আমরা হাত দিয়ে মাখছি না, বুঝতেও পারবো না কতটা কি জল, তাই অল্প অল্প জল দিয়ে তারপরে কিন্তু চা ছাঁকনির পিছনের অংশটা দিয়ে এইভাবে কিন্তু আটাটাকে মেখে নেব। অল্প অল্প জল দিতে হবে, বেশি জল দিলে কিন্তু একেবারে তাহলে কিন্তু অনেকটা জল জল হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে তারপরে কিন্তু মেখে নেব। আবারও একটু জল দেব, দিয়ে এইভাবে কিন্তু একটা ডো বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ কাজটি আমি কিভাবে করছি, একটা চা ছাঁকনি দিয়ে আটা মাখছি। তোমরা এখানে গ্রেটার নিতে পারো অথবা কোনো হাতার পিছন দিয়ে এইভাবে কিন্তু সহজেই আটা মেখে নিতে পারবে। আর লাস্টে দেখতেই পাবে কত সহজে আটাটা খুব সুন্দর নরম এবং সুন্দর মাখা হয়েছে। তোমাদের যদি চা ছাঁকনি এইভাবে না থাকে তাহলে গ্রেটার নিতে পারো, আবার যে কোনো হাতার পিছন দিয়ে এইভাবে মেখে নিতে পারো। দেখতেই পাচ্ছ চা ছাঁকনির সঙ্গে পুরোপুরি আটাটা গোল গোল হয়ে ঘুরছে। দেখতে কত সহজেই কিন্তু আমার আটা মাখাটা হয়ে যাচ্ছে। অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, আবারও বলছি একেবারে জল ঢাললে কিন্তু জল অনেকটা বেশি হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে দেখতেই পাচ্ছ। এবার চা ছাঁকনিটাকে আমি তুলে নেব, নিয়ে এইভাবে আলতোভাবে হাত দিয়ে এইভাবে করে নিলেই কিন্তু খুব সহজেই আটা মাখা হয়ে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে এই আইডিয়াটি ট্রাই করো, দেখবে হাত কেটে গেলে কোনো রকম সমস্যা হবে না, আর কাউকে বলতেও হবে না যে আটা মেখে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ, তারপরে আলতো হাতে হাত দিয়ে চাপলেই কিন্তু খুব সহজে এটা একটা ডো হয়ে যাবে। তো আমি তোমাদেরকে লেচি করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লেচি হয়েছে। দেখো একদম পারফেক্ট কিন্তু হাত দিয়ে মাখার মতোই লেচিটা হয়েছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লেচি হয়েছে। তো বন্ধুরা, এই আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সকলের কাছে শেয়ার করে দিও যাতে সবার কাজে আসে এই টিপসটি। পাঁচ নম্বর টিপসটি হলো, এখানে নিয়েছি চিনির একটা কৌটো, চিনি ভর্তি কৌটো। আমরা প্রত্যেকেরই চিনির কৌটোর মধ্যে এই সমস্ত প্লাস্টিকের চামচ রেখে থাকি, আর এই সমস্ত প্লাস্টিকের চামচ রাখলে অনেক সময় বর্ষাকালে কিংবা একটু বৃষ্টি হলে দেখা যায় চিনিটা স্যাঁতস্যাঁতে হয়ে যায়, ভিজে ভিজে ভাব থাকে। এই সমস্ত প্লাস্টিকের চামচ যদি আমরা না রেখে এই টিপসটি একবার ট্রাই করি, দেখবে আজকের পর থেকে আর কখনোই চিনি স্যাঁতস্যাঁতে হবে না, আর ভিজে ভিজে ভাব হবে না। আর চিনি স্যাঁতস্যাঁতে হয়ে গেলে আমাদের কিন্তু একদমই ব্যবহার করতে ভালো লাগে না। তাহলে চলো টিপসটি দেখে নিই কীভাবে চিনি রাখলে খুব সহজেই ভালো থাকবে, কোনো রকম বাইরে বৃষ্টি হলে কিছু হলে স্যাঁতস্যাঁতে ভাব হবে না। এর জন্য এখানে নিয়েছি কাঠের চামচ। আমাদের প্রত্যেকের বাড়িতে এই সমস্ত কাঠের চামচ থেকে থাকে, অথবা কাঠের চামচ না থাকলে আইসক্রিমের ভিতরের যে কাঠি, ওই কাঠিও নিতে পারো। আমি এখানে কাঠের চামচ একটা নিয়েছি। এইভাবে যদি আমরা চিনির মাঝে এইভাবে ঢুকিয়ে রাখি তাহলে কিন্তু যত চিনির মধ্যে কোনো রস রস ভাব থাকলে, স্যাঁতস্যাঁতে ভাব থাকলে সব কিন্তু কাঠের চামচটা শুষে নেবে এবং চিনির মধ্যে কোনো রকম জল থাকবে না, কোনো রকম স্যাঁতস্যাঁতে ভাব থাকবে না। তোমরা এখানে চামচ না থাকলে আইসক্রিমের কাঠি ইউজ করতে পারো। তো তাহলে বন্ধুরা, আজকের পর থেকে আর প্লাস্টিকের জিনিস না রেখে কাঠের জিনিস রাখলে আমাদের দুটোই লাভ হবে। এক, জিনিসপত্র নেওয়ার ক্ষেত্রেও ভালো হবে এবং কিন্তু আমাদের চিনির মধ্যে স্যাঁতস্যাঁতে ভাব কিছুই হবে না, খুব সহজেই চিনিটা ভালো থাকবে অনেক দিন পর্যন্ত, কোনো স্যাঁতস্যাঁতে হবে না। তাহলে আজকের পর থেকে কাঠের যে কোনো একটা জিনিস এই চিনির মধ্যে রেখে দিতে পারো। তো বন্ধুরা, আজকে সবকটি টিপস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, কোথাও কোনো প্রবলেম হলে আমাকে কমেন্ট করো। বাড়িতে অবশ্যই ট্রাই করো, অবশ্যই কাজে আসবে। আজকের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।